অনলাইন এমন একটা জগৎ যেখানে হাজার রকমের মানুষ থাকে, সেখানে নিজের পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলার আমার কোনো মুড নেই। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, আপু আপনার বাসা ছেড়ে আপনি কেন এখানে থাকতেছেন, আপনার বাচ্চা কাচ্চারা কোথায়, আপনি কিভাবে পারতেছেন এভাবে থাকতে, আপনি তো একটা মা নামের কলঙ্ক। অনেক রকমের প্রশ্নের উত্তর দিব আজকে, চলেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটা সম্পর্কের শুরুতেই কেন মেয়েদেরকে স্যাক্রিফাইস দিয়ে শুরু করতে হয় আমি জানি না, তবে এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। জীবনে অনেক কিছু শেখা যায়। কালকে ছাদ বাগান থেকে যেই সবজিগুলো পেরেছিলাম, আমি বাসায় ঢুকেই হচ্ছে সবকিছু একসাথে গুছিয়ে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে যেহেতু মুখের রোজা, তাই এটা আমি কালকের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে এখনো কোনো ভিডিওই করা হয়নি আমার। তো যাই হোক, এখন হচ্ছে সবগুলো গাছের তাজা তাজা সবজি সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ এগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো। এই সবজি খিচুড়িটা আমার এত পছন্দের, আর এই গাছের তাজা সবজিগুলো দেখে তো লোভই সামলাতে পারতেছিলাম না। আর মাথায় শুধু একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যে এগুলো দিয়ে কি করা যায়। আসলে কিছু বানাতেও ইচ্ছা করতেছিল না, এত তাজা সবজিগুলো শুধু দেখতেই ইচ্ছা করতেছিল। তো যাই হোক, আজকে ফাইনালি একটা রেসিপি বানানো হচ্ছে। যতই বাইরে খাই না কেন, বাসার খাবার না খাওয়া পর্যন্ত কিন্তু একটা তৃপ্তি আছে না। বাঙালি জাতি বলে কথা, বাঙালি জাতির বাসার খাবারের তৃপ্তিটাই হয় অন্যরকম। তো যেই কথা সেই কাজ, আজকে বাসায় অনেকদিন পর একটু রান্না করতেছি। আমি ফার্স্টেই হচ্ছে এখানে সবজিগুলো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য বসিয়ে দিলাম। আর গ্যাস দেখেছি টিপ টিপ করে চলতেছে, তাই চুলায় রেখেই আমি চলে আসলাম আমাদের ছাদ বাগানে। আর এখানে হচ্ছে কিছু গাঁদা ফুল সেদিন কিনেছিলাম, এগুলোকেই হচ্ছে ছিটিয়ে দিচ্ছিলাম। আমি শুনেছি যে গাঁদা ফুলের এই পাপড়িগুলো এভাবে মাটিতে ছিটিয়ে দিলেই গাছ উঠে যায়। তো যেই কথা সেই কাজ, আমিও ছিটিয়ে দিলাম। তারপর একটু পর আবার চলে আসলাম রান্নাঘরে। এর ভিতর কিন্তু আমি এখানে মাংস, তারপর হচ্ছে চাল ডালও দিয়ে দিয়েছি। আর খিচুড়ি রান্না করব না, ডিম ভাজি থাকবে না, সেটা তো হতেই পারে না। খিচুড়ির সাথে কেন জানি ডিম ভাজিটা আমার সব সময়ের মতোই পছন্দ। তো ডিমও ভাজি করে নিচ্ছি দুইটা। এদিকে মাথায় ঘুরপাক খাচ্ছিল, বাসায় তো যেতেই হবে, বাসার অনেক কাজ আমার এখনো বাকি আছে। তো যাই হোক, ভাইয়ার মোটামুটি সবকিছুই গোছানো শেষ, মানে ভাইয়ার বাসায় অনেক কিছু করা হয়ে গিয়েছে আমার। তো এখন হচ্ছে বাসায় চলে যাওয়ার পালা, তাই আমি ব্যাগটাকেও গুছিয়ে নিলাম। অন্যদিকে ভাইয়া আমাকে ডাক দিয়ে বলতেছে, যাই হোক তুমি তো অনেক কষ্ট করেছো, তাই তোমাকে একটা পারিশ্রমিক দিলাম। এটা বলে সে আমার সাথে হাসতেছিল। আর আমি ডলারগুলো দেখে ওকে জিজ্ঞেস করলাম যে তুই এই ডলারগুলো কোত্থেকে পেয়েছিস? এটা হচ্ছে আমাদের একটা ভাইয়া আছে, মানে ভাইয়ার ফ্রেন্ড, তো ওর ওর ফ্যামিলির জন্য হচ্ছে টাকা পাঠিয়েছে আমেরিকা থেকে, ভাইয়ার কাছেই পাঠিয়েছে। এমন একটা ফ্রেন্ড থাকা আসলেই হচ্ছে ভাগ্যের ব্যাপার। আমার ভাইয়াকে ভাইয়া হচ্ছে অনেক বিলিভ করে, মানে বলা যায় ও আমাদের একটা ফ্যামিলি মেম্বার। তো এই তো ভাইয়ার সাথে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এইদিকে আমার ফ্রেন্ডরা সবাই উত্তরা এই সানফ্লাওয়ার গার্ডেনে এসে আমাকে ফোন দিচ্ছিল ওদের সাথে দেখা করার জন্য। কি আর করার, ভাবলাম যাওয়ার পথে ওদের সাথে একটু দেখা করি। রোজার আগের দিনই সবাই মিলে বসে একসাথে একটু খাওয়া দাওয়া করবো, এটাই আমাদের প্ল্যান ছিল, আর একটু ঘোরাফেরা করব। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ করে আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে হচ্ছে এখন বাসায় চলে যাবো। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।